সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। আজকে এখানে এক গ্রামের দাম কত এবং একটা নেকলেসের ওজন কতটুকু এবং এখানে কানের দুল সহকারে প্রাইসটা কত টাকা, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরব রিয়াদ ভাতাতে স্বর্ণের দামগুলো কত করে। এখানে আমি সবচেয়ে কম ওজনের যেগুলো সেগুলো আমি নিয়েছি। এখানে দেখতেছেন এখানে মাত্র চোদ্দ গ্রাম নয় মিলি এবং এখানে পনেরো গ্রাম নয় মিলি, ষোলো গ্রাম এক মিলি, তিন মিলি, তারপর এখানে আছে বিশ গ্রাম এক মিলি, তারপর এখানে আছে আড়াই ভরি, ইয়ানি আঠাশ গ্রাম চার মিলি। দেখতেছেন এখানে কম ওজনের মধ্যে সবগুলো Necklace আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং প্রাইসগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে একটা আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রথমত আমি আপনাদেরকে ছোট যে নেকলেসটা সেটাই দেখাবো। এখানে দেখতেছেন এই নেকলেসটার ওজনটা হলো মাত্র চোদ্দ গ্রাম নয় মিলি আছে কানের দুল সহকারে। কানের দুল সহকারে চোদ্দ গ্রাম নয় মিলি আছে। যদি আপনি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে আপনার মাত্র দশ গ্রাম। মাত্র দশ গ্রামের মধ্যে আপনি নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। যদি আপনি কানের দুল ছাড়া যদি আজকে এই নেকলেসটা নেন তাহলে এটার প্রাইসটা, শুধু নেকলেসের প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকে তো আজকে যদি আপনি Necklace কেনেন, নেকলেসের ক্ষেত্রে আপনি অন্য ডিজাইন যদি কেনেন তো এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। তো এখানে যদি আমি নেকলেসটা, শুধু নেকলেসটা দশ গ্রাম, এটার দাম যদি হিসাব করি আজকে কিন্তু প্রাইস একটু বাড়ছে। তো আজকে আমরা দুশো আশি করে হিসাব করবো, আশি পূরণ এখানে এসে আপনার দশ গ্রাম, তো দশ গ্রামের দাম আসতেছে আপনার দুই হাজার আটশো। দুই হাজার আটশো রিয়ালে শুধু আপনি এই নেকলেসটা কিনতে পারবেন। দেখতেছেন এটার ওজনটা হলো দশ গ্রাম, এক বুড়ি থেকেও কিন্তু কম আছে এই নেকলেসটার ওজনটা, শুধু নেকলেসটা কানের দুল ছাড়া। তো এখানে কানের দুল সহকারে যদি আমরা হিসাব করি চোদ্দ গ্রাম নয় মিলি, চোদ্দ গ্রাম নয় মিলি যদি আমরা হিসাব করি দুশো আশি পূরণ চোদ্দ গ্রাম নয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে দুই চার হাজার একশো বাহাত্তর রিয়াল। চার হাজার একশো বাহাত্তর রিয়ালে আপনি এই নেকলেসটা কিনতে পারবেন কানের দুল সহকারে। দেখতেছেন যদি আপনাদের ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে এই ডিজাইনগুলো এখান থেকে নিতে পারবেন। তো এখানে আজকে আপনাদেরকে আরেকটা নেকলেসের ডিজাইন দেখাবো। দেখতেছেন এটা হলো আপনার পনেরো গ্রাম নয় মিলি কানের দুল সহকারে। আর যদি আপনি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র এগারো গ্রাম। এগারো গ্রামের মধ্যে আপনি নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। তো কানের দুল ছাড়া যদি আপনি নেকলেসটা নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। দুশো আশি পূরণ এগারো গ্রাম, তাহলে শুধু নেকলেসটার দাম আসতেছে তিন হাজার আশি রিয়াল। মাত্র তিন হাজার আশি রিয়ালে আপনি শুধু নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। দেখতেছেন, এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে দুইশো আশি পূরণ, তাহলে এখানে আছে পনেরো গ্রাম নয় মিলি, তাহলে এটার দাম আসতেছে চার হাজার চারশো পঞ্চাশ রিয়াল। মাত্র চার হাজার চারশো পঞ্চাশ রিয়াল আপনি এই কানের দুল সহকারে নেকলেসটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এটার থেকে আরেকটু বড়, এক গ্রাম বড়, এটা আমি আপনাদেরকে দেখাবো। এটার ওজনটা আছে আপনার ষোলো গ্রাম তিন দুই মিলি। দেখতেছেন ষোলো গ্রাম তিন মিলি আছে এখানে।
ষোলো গ্রাম তিন মিলি যদি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। শুধু নেকলেসটা যদি নেন তাহলে শুধু নেকলেসটা নিতে পারবেন আপনি এখানে, আপনার এটার ওজনটা হবে বারো গ্রাম, বারো গ্রাম আছে শুধু নেকলেসটা, এবং কানের দুল সহকারে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দুশো আশি পূরণ বারো গ্রাম, তাহলে এটার দাম আসতেছে তিন হাজার তিনশো ষাট রিয়াল। শুধু নেকলেসটা পেয়ে যাবেন আপনি তিন হাজার তিনশো ষাট রিয়ালের মধ্যে শুধু নেকলেসটা পেয়ে যাবেন। এবং এখানে যদি আমি কানের দুল সহকারে যদি আমি আপনাদেরকে প্রাইসটা বলি তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আছে ষোলো গ্রাম তিন মিলি, ষোলো গ্রাম তিন মিলি দুশো আশি পূরণ দুইশো আশি পূরণ ষোলো গ্রাম তিন মিলি, তাহলে এটার দামটা আসতেছে চার হাজার পাঁচশো চৌষট্টি রিয়াল। চার হাজার পাঁচশো চৌষট্টি রিয়ালে আপনি নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। ছোটোর মধ্যে যদি নেন তাহলে এখানে আমি তিনটা চারটা ডিজাইন নিয়েছি দেখতেছেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে এই ডিজাইনটা আপনি সেম ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, দুই ভরি থেকে একটু কম, এটা হলো বিশ গ্রাম এক মিলি দেখতেছেন, বিশ গ্রাম এক মিলি কানের, বিশ গ্রাম এক মিলি হয়েছে কানের দুল সহকারে। যদি আপনি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে পনেরো গ্রাম পাঁচ মিলি, পনেরো গ্রাম পাঁচ মিলির মধ্যে আপনি এই ডিজাইনটা নিতে পারবেন শুধু নেকলেসটা। তো আমরা নেকলেসটা যদি হিসাব করে দুশো আশি পূরণ পনেরো গ্রাম পাঁচ মিলি, তাহলে শুধু নেকলেসটা নিতে পারবেন আপনি চার হাজার তিনশো চল্লিশ রিয়ালে। চার হাজার তিনশো চল্লিশ রিয়ালে আপনি শুধু নেকলেসটা পেয়ে যেতেছেন কানের দুল ছাড়া। আর যদি কানের দুল সহকারে নেন তাহলে দুশো আশি পূরণ বিশ গ্রাম এক মিলি, তাহলে এটার দাম আসতেছে পাঁচ হাজার ছয়শো আঠাশ রিয়াল। পাঁচ হাজার ছয়শো আঠাশ রিয়ালে আপনি কানের দুল সহকারে নেকলেসটা পেয়ে যাবেন দেখতেছেন ফুল সেট। এটা হলো কানের দুল সহকারে যে দামটা। এবং একটু বেশি ওজনের মধ্যে যদি আপনারা আড়াই ভরির মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন দেখতেছেন, বরাবর আড়াই ভরি আছে এটা। এটা হলো আঠাশ গ্রাম চার মিলি, আঠাশ গ্রাম চার মিলি যদি নেন এটা কানের দুল সহকারে। যদি আপনি কানের দুল না নেন, অনেকে কিন্তু কানের দুল নিতে চায় না, শুধু নেকলেসটা চান, তো সেক্ষেত্রে যদি আপনি নেকলেসটা নেন তাহলে এটার ওজনটা আসবে আপনার চব্বিশ গ্রাম। শুধু নেকলেসটা পেয়ে যাবেন চব্বিশ গ্রামের মধ্যে। চব্বিশ গ্রামে যদি নেকলেসটা নেন দুশো আশি পূরণ চব্বিশ গ্রাম, শুধু নেকলেসটার দাম পড়তেছে ছয় হাজার সাতশো বিশ রিয়াল। ছয় হাজার সাতশো বিশ রিয়ালে শুধু আপনারা নেকলেসটা পেয়ে যাবেন দেখতেছেন। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে দুশো আশি পূরণ আঠাশ গ্রাম চার মিলি, তাহলে এটা Necklace এবং কানের দুলের দাম আসতেছে সাত হাজার নয়শো বাহান্ন রিয়াল। সাত হাজার নয়শো বাহান্ন রিয়ালে আপনারা Necklace এবং কানের দুল পেয়ে যাবেন দেখতেছেন। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে এখানে স্বর্ণের দামগুলো জানতে চেয়েছিলেন। এখানে অনেকগুলো নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম এবং দামগুলো আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরব রিয়াদ ভাতা এক গ্রামের দাম কত এবং বাইশ কেজি স্বর্ণের দামগুলো কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।